নমস্কার বন্ধুরা, Arnab Kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, আজকে কিন্তু সুজি দিয়ে আমি দারুণ স্বাদের একটা হেলদি এবং টেস্টি রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তার জন্য কিন্তু এখানেই আমি আগে থেকে নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, আর এই মিক্সির জারে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো সুজি। আপনারা সুজির পরিমাণটা আপনাদের মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। ওই কাপ মেপে এক কাপ জল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর একটা সুন্দর পেস্ট কিন্তু আমি বানিয়ে নিলাম। এরপর এই পেস্টটা একটা পাত্রের মধ্যে আমি কিন্তু ঢেলে নেব। দেখুন, সুন্দরভাবে আমি কিন্তু ঢেলে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে লবণটা খুব ভালোভাবে আমি কিন্তু মিশিয়ে নিলাম পেস্টের মধ্যে। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে গ্রেড করে রাখা গাজর, আর দিয়ে দেবো অল্প পরিমাণে পেঁয়াজের কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাঁচা লঙ্কার কুচি। এরপর এগুলো আমি খুব সুন্দরভাবে এই পেস্টের সাথে মিশিয়ে নিলাম। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমার এটা খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু দেখুন বেটারটা ঠিক কীরকম বানিয়েছি, ঠিক এরকম বেটারটা হবে। আপনারাও ঠিক একই রকমভাবে কিন্তু বানিয়ে নেবেন। এটা বানানোও খুব সহজ। আর দুটো ডিম আমি আগে থাকতেই ফাটিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এরপর আমি দুটো ডিম খুব ভালোভাবে গুলে নিলাম। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমি ডিম দুটো গুলে নিচ্ছি। এরপর আমি গ্যাসের মধ্যে কিন্তু প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটা খুব ভালোভাবে কিন্তু আমি ব্রাশ করে নিলাম প্যানের চারিপাশে। দেখুন, এরপর এখানে আমি দিয়ে দেবো ওই দু হাতা মতো ব্যাটার। সুন্দরভাবে আমি দু হাতা ব্যাটার এখানে দিয়ে দিলাম। এরপর আমি ব্যাটারটা প্যানটা একটু ঘুরিয়ে নেবো, সুন্দরভাবে প্যানের চারিপাশে ছড়িয়ে দিলাম। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমার ব্যাটারটা ছড়ানো গেল। এরপর যতক্ষণ না কিন্তু উপরটা ড্রাই হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটা আমাকে মিডিয়াম টু লো হিটে কুক করে নিতে হবে। এটা মিডিয়াম টু লো হিটে কুক করলে খুব সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়। দেখুন, আমার উপরটা কিন্তু ড্রাই হয়ে গেছে। এরপর এর উপরেই আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল, প্রায় হাফ চামচ মতো সাদা তেল আমি দিয়ে খুব ভালোভাবে আমি এটা চারিধারে ব্রাশ করে নিলাম। এরপর এটা আমি সুন্দরভাবে উল্টে দিলাম। দুটো পিঠ কিন্তু উল্টে আমি ভেজে নিলাম আগে। তারপরে আমি এখানে ওই ডিমটা যেটা গুলে রেখেছিলাম সেটা অল্প অল্প করে চামচে করে নিয়ে এটা চারিপাশে সুন্দরভাবে আমি অল্প অল্প করে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। দেখুন, সুন্দরভাবে আমি চারিপাশে ছড়িয়ে দিলাম। একটা সাইড ছড়ানো হয়ে গেছে, এরপর এটাকে উল্টে দিলাম। আর একটা সাইডও ঠিক একই রকমভাবে আমি ডিমের গোলাটা চামচে করে নিয়ে অল্প অল্প করে ছড়িয়ে দেব। দেখুন, এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা কিন্তু যদি চটজলদি নাস্তা হিসেবে এটা বানাতে চান, খুব সহজেই কিন্তু এটা রেডি করা যায়। আর হাতে কম সময় থাকলেও আপনারা এটি কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখুন, এটা যেমন হেলদি সেরকম খেতে কিন্তু খুবই টেস্টি। আপনারা বাচ্চার টিফিনের জন্য বলুন কিংবা অফিসের টিফিনের জন্য বলুন, সুন্দর এটি ব্যবহার করতে পারেন। এরপর এটাকে আমি একটু রোল মতো করে ঘুরিয়ে নিলাম। দেখুন, আমার রেসিপি কিন্তু রেডি হয়ে গেল। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।